নমস্কার। আজকের আলোচনাটা বেশ ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে, আফ্রিকায় ভারত আর চীনের যে ক্রমবর্ধমান একটা প্রতিদ্বন্দ্বিতা চলছে সেটা নিয়ে। আমাদের হাতে একটা নির্দিষ্ট প্রতিবেদনও আছে, আফ্রিকায় ভারত বনাম চীনের ভূ রাজনৈতিক লড়াই। আমরা মূলত সেটার ভিত্তিতেই কথা বলবো। সম্প্রতি প্রধানমন্ত্রী মোদির ঘানা সফর মানে এই পুরো ব্যাপারটাকেই আবার নতুন করে ফোকাসে এনেছে, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। এই সফরটাকে কিন্তু অনেকেই দেখছেন, মানে আফ্রিকাতে চীনের যে একটা লম্বা সময়ের প্রভাব, সেটাকে ভারত কিভাবে একটু চ্যালেঞ্জ করার চেষ্টা করছে তার একটা পদক্ষেপ হিসেবে। আর এই প্রতিবেদনটাও যেটা বলছিলেন, সেটাও কিন্তু এই কম্পিটিশনের নানা দিক, বিশেষ করে দেশগুলো কিভাবে ব্যালেন্স করছে তা নিয়ে কথা বলেছে।
হুম হুম আচ্ছা, তাহলে চলুন এই প্রতিবেদনের একটু গভীরে যাই, দেখি ভারত ঠিক কী স্ট্র্যাটেজি নিচ্ছে, বিশেষ করে ঘানার মতো দেশে। আর চীনের দিক থেকেই বা কি আসছে। প্রতিবেদনে একটা মানে মূল পার্থক্যের কথা বলা হচ্ছে না, চীনের অ্যাপ্রোচ আর ভারতের অ্যাপ্রোচ?
হ্যাঁ, হচ্ছে তো। প্রতিবেদন অনুযায়ী চীন মূলত বিশাল বিশাল ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টে প্রচুর লোন দেয়, কিন্তু অনেক সময় এই লোনের শর্তগুলো বেশ কঠিন হয়, যেটাকে প্রায় বলা হয় ডেট ট্র্যাপ বা ঋণের ফাঁদ। দেশগুলো জড়িয়ে পড়ে আর কি।
আচ্ছা।
এর উল্টো দিকে ভারত চেষ্টা করছে নিজেদেরকে একটা ডেভেলপমেন্ট পার্টনার বা উন্নয়নের অংশীদার হিসাবে তুলে ধরতে। মানে সাহায্য বা লোন দিলেও শর্তগুলো হয়তো একটু সহজ রাখা, লোকাল ক্যাপাসিটি বিল্ডিংয়ে জোর দেওয়া, শুধু টাকার সম্পর্ক নয় আর কি।
এই উন্নয়নের অংশীদার ব্যাপারটা বেশ মানে ভালো শোনায়, কিন্তু চীনের যে বিপুল অর্থনৈতিক ক্ষমতা বা প্রজেক্ট করার যে গতি, সেটার সাথে পাল্লা দেওয়া কি ভারতের পক্ষে সম্ভব? প্রতিবেদন কি এ নিয়ে কিছু বলছে? এই মডেলের কোনো লিমিটেশন?
সেটা একটা খুব জরুরি প্রশ্ন। দেখুন, প্রতিবেদনটা সরাসরি হয়তো বলছে না যে ভারত পারবে কি পারবে না, তবে একটা ইঙ্গিত আছে। ভারত সম্ভবত মানে ইকোনমিক মাসল দেখানোর প্রতিযোগিতায় না গিয়ে সম্পর্কের কোয়ালিটির ওপর জোর দিচ্ছে। এই যেমন ধরুন ঘানার উদাহরণটাই। প্রতিবেদন বলছে ঘানার যে এখনকার প্রেসিডেন্সিয়াল প্যালেস, জুবিলি হাউস, ওটা তো ভারতের অর্থায়নে তৈরি হয়েছিল।
হ্যাঁ, শুনেছি।
এটা তো শুধু একটা বিল্ডিং নয়, তাই না? এটা লম্বা সময়ের দ্বিপাক্ষিক সম্পর্কের একটা প্রতীক।
তার মানে ভারত ইনফ্রাস্ট্রাকচারে হেল্প করলেও সেটাকে একটা লং টার্ম পলিটিক্যাল কালচারাল সম্পর্কের অংশ হিসেবে দেখাতে চাইছে।
অনেকটা সেরকমই। আর ব্যাপারটা শুধু সিম্বলিকও নয়। আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস যেটা এই সম্পর্ককে আরও গভীর করছে, আর প্রতিবেদনটাতেও বেশ জোর দিয়ে বলা হয়েছে, সেটা হলো ঘানার ডিফেন্স সেক্টরে ভারতের প্রতি আগ্রহ।
ও আচ্ছা।
হ্যাঁ, শোনা যাচ্ছে, মানে আলোচনা চলছে যে ঘানা ভারতের তৈরি ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল আর আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম, এই ধরনের বেশ অ্যাডভান্সড জিনিস কেনার ব্যাপারে আগ্রহী।
বলেন কি! এটা তো বেশ বড় খবর। ব্রহ্মোস বা আকাশ সিস্টেম তো সাধারণ জিনিস নয়, এগুলো তো স্ট্র্যাটেজিক অ্যাসেট। তার মানে কি ঘানা চাইছে তাদের সিকিউরিটি পার্টনারশিপে একটু ডাইভার্সিটি আনতে, যেখানে হয়তো আগে তারা ওয়েস্টার্ন দেশ বা হয়তো চীনের ওপর বেশি নির্ভর করত?
ঠিক ধরেছেন। আমার মনে হয় এটাই সবচেয়ে ভাইটাল পয়েন্ট। ভারত শুধু একটা ইকোনমিক বা ইনফ্রাস্ট্রাকচার পার্টনার নয়, একটা নির্ভরযোগ্য সিকিউরিটি পার্টনার হিসেবেও নিজেদের প্রতিষ্ঠা করতে চাইছে। এটা চীনের মডেল থেকে একটা বেশ স্পষ্ট পার্থক্য। চীন মূলত ইকোনমিক আর ইনফ্রাস্ট্রাকচার ফোকাসড সম্পর্ক তৈরি করে। যদিও তারা মিলিটারি সরঞ্জাম বিক্রি করে, সেটা বাড়ছে, কিন্তু ভারতের এই স্টেপটা আফ্রিকান দেশগুলোর সামনে নিরাপত্তা ক্ষেত্রে একটা নতুন অপশন দিচ্ছে। এটা কিন্তু একটা পোটেনশিয়াল শিফটের ইঙ্গিত দেয়।
বুঝতে পারছি। তাহলে এই যে ছোট ছোট ঘটনাগুলো, একদিকে উন্নয়নের অংশীদার মডেল, অন্যদিকে ওই সিম্বলিক আর্কিটেকচারের সাহায্য, আবার এখন ডিফেন্স কোঅপারেশন, সব মিলিয়ে দেখলে মনে হচ্ছে ভারত বেশ একটা মাল্টি ডাইমেনশনাল স্ট্র্যাটেজি নিয়ে এগোচ্ছে আফ্রিকায় চীনের প্রভাব বলয়ে ঢোকার জন্য।
একদম। এটা শুধু চীনকে কাউন্টার করা নয়, বরং আফ্রিকান দেশগুলোকে একটা অন্যরকম একটা alternative model of cooperation offer করা। ভারত হয়তো দেখাতে চাইছে যে তাদের সম্পর্কটা শুধু লেনদেনের নয়, এটা পারস্পরিক বিশ্বাস, ক্যাপাসিটি বিল্ডিংয়ের ওপর দাঁড়িয়ে। কিন্তু আসল প্রশ্নটা তো থেকেই যাচ্ছে, যেটা প্রতিবেদনটাতেও তোলা হয়েছে। আফ্রিকার এই যে জটিল জিওপলিটিক্যাল স্টেজ, সেখানে চীনের যে গভীর প্রতিষ্ঠিত উপস্থিতি, সেটাকে ভারত কতটা এফেক্টিভলি চ্যালেঞ্জ করতে পারবে? চীনের ইকোনমিক আর ইনফ্রাস্ট্রাকচারাল ইনফ্লুয়েন্স তো অস্বীকার করা যায় না।
ঠিক, এখানেই হয়তো আসল চ্যালেঞ্জটা। ভারত একটা অন্য রাস্তা দেখাচ্ছে ঠিকই, কিন্তু সেই রাস্তাটা কতটা অ্যাট্রাকটিভ হবে, কতটা সাকসেসফুল হবে, সেটা তো সময়ই বলবে।
আর আলোচনার শেষে একটা জরুরি প্রশ্ন বোধহয় রেখে যাওয়া দরকার, যেটা এই প্রতিবেদনের মূল ভাবনা থেকেই আসছে। এই যে দুটো এশিয়ান পাওয়ারের মধ্যে আফ্রিকাকে নিয়ে একটা প্রতিযোগিতা চলছে, এর ফলাফলটা আফ্রিকার দেশগুলোর জন্য ঠিক কী হবে? তারা কীভাবে এই জিওপলিটিক্যাল টানাপোড়েনের মধ্যে নিজেদের সার্বভৌমত্ব, নিজেদের জাতীয় স্বার্থ রক্ষা করবে? তাদের নিজেদের উন্নয়নের পথ তারা কীভাবে বেছে নেবে? এই প্রশ্নগুলো কিন্তু আগামী দিনে আরও বেশি করে সামনে আসবে।